আসসালামু আলাইকুম, Mariya Nur Italy ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আমরাও অনেক ভালো আছি। আজকে সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আমাদের এখানে প্রচুর গরম পড়তেছে, তার সাথে রয়েছে প্রচুর সূর্যের তাপ। সেই জন্য আগে আমি আমার গাছগুলোতে পানি দিয়ে নিয়েছি। আজকে সকাল সকাল আমি রান্না করতে যাব, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব কি কি রান্না করতেছি আমি। চলেন আমরা রান্না করতে চলে যাই।
প্রথমে ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে দিচ্ছি, লবণ হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজি করা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এখন একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। বড়িগুলো ভেজে নেব। কিছুটা পাঁচফোড়ন দিচ্ছি, একটা শুকনো লঙ্কা দিচ্ছি, কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এখন কিছুটা রসুন কুচি দিয়ে দিচ্ছি। এখন এক চামচ লবণ দিচ্ছি, হাফ চামচ হলুদ দিচ্ছি, হাফ চামচ মরিচের গুঁড়া দিচ্ছি। একটু পানি অ্যাড করব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই দেখেন আমার ফুল গাছে ফুল ফুটছে। এদিকে পানিতে বলক চলে এসেছে। এখন আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। সবজি কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের পানি অ্যাড করব। এখন ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ঢেকে রাখবো। আমার রান্না প্রায় শেষ। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।